আমি চলে এসেছি Ava Rannaghar with village ফুডে একটা নিরামিষ মুগ ডালের রেসিপি নিয়ে। মুগ ডাল নিয়ে নিয়েছি এক বাটি। আমার উনুন জলে জ্বলে গেছে, কড়াইটা উনানে চাপিয়ে নিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এক বাটি মুগ ডাল ঢেলে ভালো করে ভেজে নেব।
আমি
আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
তোমার হাওয়াটা দাঁড়িয়ে।
কড়াইটা ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকা খুলে নিয়েছি। আমার মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার কড়াইটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার উনানে চাপিয়ে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, ঘি দিয়ে দেবো। গা ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে নিলাম। হলুদ গুঁড়ো, সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। অল্প লবণ আগে দিয়েছিলাম ডালেতে, অল্প নুন দিয়ে দিলাম। আমার মুগের ডালের রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমার ডালের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং বাড়িতে বানিয়েও খাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।